আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, কেমন আছেন আপনারা? Ariba agro নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের Ariba agro র যে গরু রয়েছে সেই গরুগুলো মাশাআল্লাহ কত শান্তিতে বিশ্রাম নিচ্ছে। আসলে ষাঁড় গরু মোটা তাজা হওয়ার জন্য এবং গাভী গরু দুধ দেওয়ার জন্য সর্বপ্রথম যে বিষয়টা মানে লক্ষ্য করতে হয় যে গরুকে পর্যাপ্ত বিশ্রামের ব্যবস্থা করে দিতে হবে। যে বিশ্রামের ব্যবস্থা করে দিতে পারলেই গরু আলহামদুলিল্লাহ ভালো গ্রোথ করবে। তো এখন প্রায় দুপুর বারোটা বাজে এবং ওরা খুব স্বাচ্ছন্দ্যে শুয়ে আছে। আমি কিছুক্ষণ পরেই তাদেরকে উঠিয়ে এগুলো পরিষ্কার করে দিব এবং তাদেরকে সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে গোসল করিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের গরু গরু মাশাআল্লাহ খুব হেলদিভাবে শুয়ে আছে। তো চলুন দেখে আসা যাক যে আমরা গরুগুলোকে কি খাওয়াই, কি কি খাবার খাওয়াই। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের খাবারের ঘর। এখানে স্তরে স্তরে খাবার সাজিয়ে রাখা হয়েছে। এখানে রয়েছে ধানের কোড়া, গমের ভুসি, মুসুরি ভুসি, তারপরে ছোলা বুটের ভুসি এবং সরিষার খোল। এবং পাশাপাশি রয়েছে আমরা যে ভুট্টা আছে, ভুট্টাগুলোকে পাউডার করে ওগুলো খুদের সাথে জাল দিয়ে, অর্থাৎ জাউ, আমাদের এদিকে বলে জাউ, সেই জাউ বানিয়ে খাওয়াই। তো এর পাশাপাশি তো আলহামদুলিল্লাহ আমাদের তো পর্যাপ্ত কাঁচা ঘাস রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে গরুগুলো ঘাসের পাতাগুলো খেয়ে খেয়ে রেখেছে আর এখানে ঘাসের ডাঁটাগুলো ফেলে রেখেছে। ইনশাল্লাহ যখন গরুগুলো আবার দাঁড়াবে, দাঁড়িয়ে এই ঘাসগুলো একটাও থাকবে না, সবগুলো তারা খেয়ে ফেলবে। আর দেখতে পাচ্ছেন যে ওইদিকে যে ঘাসগুলো ছিল, আপনারা এর পূর্বের ভিডিওতে লক্ষ্য করেছেন কিনা, তো ওই ঘাসগুলো আজকে কেটে ফেলেছি। ওই ঘাসগুলো আজকে গরুর খাবার। আর চলুন দেখে আসি যে Ariba agro র অন্যান্য সদস্য তথা ওই যে আলাল দোলাল টিপু সুলতানা ওরা কি করতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এইখানে চিনি মিনি টুলু ওরা শুয়েছিল, আমাকে দেখে দাঁড়িয়ে গিয়েছে। মাশাআল্লাহ ওরা এখন টুকিটাকি ঘাস খাচ্ছে। এই যে তাদেরকে আমি ঘাস দিয়েছিলাম এখানে সকালে অনেকগুলো, আলহামদুলিল্লাহ তারা এখান থেকে অনেকগুলো ঘাস খেয়ে ফেলেছে। তো আস্তে আস্তে তারা বড় হচ্ছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে টিপু সুলতানা ও ঘাস খাচ্ছে এবং এখানে যারা আলাল দুলাল রয়েছে ওরাও শুয়ে রয়েছে। ওরা মানে এই জায়গাটাকে খুব নোংরা করে ফেলেছে। ইনশাল্লাহ কিছুক্ষণ পরেই আমি ওদেরকে এখানে জায়গাটা পরিষ্কার করে দিব। তো বন্ধুরা আরেকটি বিষয় হচ্ছে যে আমরা গরুকে সাধারণত যেই দানাদারগুলো খাওয়াই এগুলো আর কি আমরা গরুকে সাধারণত দুই বেলা সরবরাহ করে থাকি। কারণ অনেকে দেখা যায় যে গরুকে এই যে কাঁচা ঘাস, আমরা গরুকে কাঁচা ঘাস দিই দুই বেলা। ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন যে ঘাস কেটে রাখা হয়েছে, ওগুলোকে কিছুক্ষণ পরে আরো ছোট ছোট করে এই যে এমন সাইজ করে কেটে দেওয়া হবে। এবং আমরা দুই বেলা কাঁচা ঘাস সরবরাহ করি, পাশাপাশি আমরা দুই বেলা গরুকে দানাদার সরবরাহ করি। আসলে দুই বেলা যদি গরুকে দানাদার সরবরাহ না করা হয় তাহলে আমাদের যেই মানে উদ্দেশ্য গরুকে ফ্যাটেনিং করা, অর্থাৎ গরুকে মোটা তাজা করা, সেটা কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে দানাদারের মিশ্রণের কথা আপনাদেরকে বলেছি, আমরা এখানে প্রতি গরুকে দৈনিক আনুমানিক চার কেজি করে, অর্থাৎ এখানে পাঁচটি গরু রয়েছে, প্রত্যেক গরুকে চার কেজি চার কেজি করে আমরা দানাদার সরবরাহ করে থাকি। পাশাপাশি এখানে ওদেরকে যে ভুট্টার গোড়া, এগুলো আমরা এই পাঁচ গরুকে পাঁচ কেজি পরিমাণের ওই ফেনা খুদের সাথে জাল দিয়ে এগুলো আমরা তাদেরকে সরবরাহ করে থাকি। তাহলে বন্ধুরা ঠিক আছে, সকলে আমাদের জন্য দোয়া করবেন, সকলে আরি Ariba agro র জন্য দোয়া করবেন এবং Ariba agro র যে সমস্ত সদস্যরা রয়েছে তাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।